হে আর্জেন্টিনা ফ্যান্স, আজকে আমরা এই ভিডিও আপনাদেরকে জানাবো আর্জেন্টিনার পরের ম্যাচ। অবশ্যই আর্জেন্টিনার শেষ ম্যাচে দিবালার গোল দেখেছি, দিবালার গায়ে দশ নম্বর জার্সি দেখেছি এবং দিবালার মাত্র বারো মিনিট খেলতে দেখেছি। অ্যান্ড আমার রিকোয়েস্ট আছে, আর্জেন্টিনার ফ্যান্স রিকোয়েস্ট, আর্জেন্টিনার ভাই প্রথম স্টার্টিং লাইন আপ থেকে দিবালার খেলাও না ভাই, আমি বুঝতে পারছি না। দিবালা বেটার প্লেয়ার, আরও ফার বেটার দেবে, কজ আগের দিন গোলটা ভাই মানে সত্যি ভাই মন ছুঁয়ে নিয়েছে ভাই, সেদিনকে দিন আমার খুব ভালো গেছে দিবালার গোল দেখে। তো অবশ্যই তোমাদেরও কি দিবালা ভালো লাগে নিচে কমেন্টে জানান। তার আগে আপনাদেরকে জানান পরের ম্যাচের প্রতিপক্ষ, এটা জাস্ট হচ্ছে ফুটবল বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের কোয়ালিফায়ার যে ম্যাচগুলি হচ্ছে সেখানে ম্যাচ, সেটা হচ্ছে কলম্বিয়া। এবং এই ম্যাচটি কিন্তু হচ্ছে হতে চলেছে কলম্বিয়া, যেখানে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া ফুটবল বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ এগারোই সেপ্টেম্বর বাংলাদেশের সময় অনুসারে রাত আড়াইটের সময়, রাত আড়াইটা থেকে খেলা ভাই, তাও দেখবো যদি দিবালা স্টার্টিং লাইন আপে থাকে দেন আমি এই খেলাটা দেখবই ভাই, কারণ যতই রাত হোক ভাই দিবালা তো one of the favourite player আর্জেন্টিনার আমার ক্ষেত্রে। তো আপনাদেরও কি দিবালা ফেভারিট প্লেয়ার অবশ্যই নিচে কমেন্টে জানান। আর দিবালার আমি ভাই ক্যাপ্টেন আর দশ নম্বর জার্সি আর ক্যাপ্টেন দিবালা, মানে it's amazing. So আর্জেন্টিনার স্টার্টিং লাইন আপে আমি দিবালাকে দেখতে চাই। পরের ম্যাচে দেখি কলম্বিয়ার বিপক্ষে কোচ কী করে। প্রথম ম্যাচে গোল দেওয়ার পরে যদি পরবর্তী ম্যাচে না নেয় দিবালাকে, এখানে আর কিছু বলার নেই আমারই। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে চাই।